নমস্কার বন্ধুরা, কাঁচা আম আর কনডেন্স মিল্ক দিয়ে এত সুন্দর একটা ফাটাফাটি রেসিপি হতে পারে, এটা নব্বই পার্সেন্ট মানুষের কাছেই কিন্তু অজানা। বাইরে গরমের তাপমাত্রা কিন্তু চল্লিশ থেকে প্রায় আটচল্লিশ ডিগ্রি, আর এই গরমের দিনে তোমরা যদি এরকম একটা রেসিপি হাতের কাছে পাও তাহলে তোমাদের প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, এর জন্য আমি নিয়েছি দুটো কাঁচা আম। তো আম দুটো আমি এই কেবলমাত্র গাছ থেকে পেড়ে নিয়েছি। এখন এই আম দুটোর প্রথমে খোসা ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আম দুটোর খোসা ছাড়িয়ে গেছে, তবে তুড়ি মেরে নয়, আমি বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি এই কাজটা চাকু দিয়ে করছি, চাইলে তোমরা বটি দিয়েও কেটে নিতে পারো। আমি তোমাদের সাজেস্ট করব যে এই গরমের দিনে প্রত্যেক দিন অন্তত এক গ্লাস করে কাঁচা আমের এই রেসিপিটা তোমরা খেতে পারো। আশা করি তোমাদের উপকারী হবে। আমি তোমাদের কথা দিচ্ছি, একবার যদি তুমি এই রেসিপিটা বানিয়ে খাও, যতদিন কাঁচা আম থাকবে ততদিন তোমার প্রত্যেক দিন এই রেসিপিটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আমগুলো আমি প্রথমে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, এরকম টুকরো করে কেটে নিতে হবে। তো চলো, এখন আমি নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমি টুকরোগুলো প্রথমে দিয়ে দেব। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেব পুদিনা পাতা। তোমরা চাইলে এখানে পুদিনা পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারবে। দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা, আর সাথেই দিয়ে দেব বিট নুন। বিট নুনের পরিবর্তে সাদা নুনও দিতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো এখন আমরা যেটা দেব সেটা হলো কনডেন্স মিল্ক। এটা আমরা দিয়ে দেবো দু থেকে তিন চামচ। এইটার কারণে আমাদের যে ম্যাঙ্গো জুসটা হবে, জুসটা এতটা টেস্টি হবে তোমরা ভাবতেই পারবে না। এখানে দু থেকে তিন চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল এক বাটি। ব্যাস, এবার আমরা এর একটা জুস তৈরি করে নেব। তো ছোট মিক্সিতে হয়নি বলে আমি বড় বাটিটাই নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এর মধ্যে আরও একটা জিনিস দিয়েছিলাম যেটা স্কিপ হয়ে গেছে দেখানো, সেটা হলো চাট মশলা। এখানে আমি এক চামচ মতো চাট মশলা দিয়ে দিয়েছিলাম। তো জুসটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন নিয়েছি দুটো কাচের গ্লাস। প্রথমে কাচের গ্লাসের মধ্যে এইভাবে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তোমরা না দিতেও পারো, তবে দিলে ফাটাফাটি লাগবে খেতে। তো দেখো, দুটো গ্লাসে আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। এখন এই গ্লাসের মধ্যে আমরা দিয়ে দেব ম্যাজিক্যাল জুস। ম্যাজিক্যাল এর জন্য বলছি, যখন প্রচণ্ড গরম লাগবে, প্রচণ্ড গরম লাগবে তখন এর এক গ্লাস জুস তোমরা খেয়ে দেখো, যদি প্রাণটা ঠান্ডা না হয়ে যায় তখন আমাকে বলবে। এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে বিট লবণ, আর সাজানোর জন্য দুটো পুদিনা পাতা দিয়ে দিলাম, ব্যাস। আর এর মধ্যে তোমরা অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিও, যেটা আমার কাছে বর্তমান নেই বলে আমি দিতে পারিনি। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে ঠান্ডা ঠান্ডা কুলকুল ম্যাজিক্যাল কাঁচা আমের জুস। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই প্রচণ্ড গরমে সবাই খুব সাবধানে থেকো, অপ্রয়োজনে বাড়ি থেকে বাইরে বেরিও না।